মেয়েরা নাকি তার বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু বেশিরভাগ বাবা জাহান্নামে যাবে তার মেয়ের কারণে। বেশিরভাগ বাবা জাহান্নামে যাবে তার মেয়ের কারণে। যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে তার মেয়েকে রন্না কিনে দেয়, সেই রন্না সে মাথায় বুকে পিঠে পরিধান করে না। সে ফেসবুক অ্যাকাউন্টে সে টিকটক বানায় রন্না ছাড়া। এই সমস্ত উলঙ্গ বেহায়াপনা নারী জাহান্নামে যাবে। শুধু সে একাই জাহান্নামে যাবে না, তার ভাইকে সে জাহান্নামে নিয়ে যাবে, তার বাবাকে সে জাহান্নামে নিয়ে যাবে। একটু টিকটকে ভিউ বাড়ানোর জন্য এই যে বেপর্দা বেহাভাবে চলাফেরা করতেছে, এই নারীরা নাকি তার বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু এই নারীরা জানে না যে তার এই মেয়েরা এই মেয়েদের কারণে তার বাবারা জাহান্নামে যাবে। বেশিরভাগ স্বামী তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যায় তার স্ত্রীদের কুকর্মের কারণে, এ তার স্ত্রীদের স্ত্রীদের অভিশাপে, তার স্ত্রীদের কিছু দাউজের মতো কিছু আচরণের কারণে স্বামীরা অকালে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আরেকটি বিষয় পরিষ্কারভাবে মনে রাখতে হবে, বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে একটি মাত্র কথা তার স্বামীকে বলার কারণে। একটি মাত্র কথা তার স্বামীকে বললে বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে। নারীদেরকে এই কথাটা জানতে হবে, সেটা হলো তাকফুরুনাল আশির, অকৃতজ্ঞ হওয়া, স্বামীর নাফরমানি করা। স্বামী বেচারা সারাটা দিন কষ্ট করে, এত পরিশ্রম করে, অনেক কিছু তার পরিবার পরিজনের জন্য করে, কিন্তু একটা দিনের জন্য একটু কম বেশি হয়ে গেলে স্বামীর অকৃতজ্ঞ করে, স্বামীর শুকরিয়া আদায় করে না। এই একটি কারণে নিরানব্বই পার্সেন্ট নারী জাহান্নামে যাবে, নয়শো নিরানব্বই পার্সেন্ট নারী জাহান্নামে যাবে। বিবি আসিয়ার জীবনে আপনি তাকান, ফেরাউন তাকে, বিবি আসিয়ার স্বামী হচ্ছে ফেরাউন। এই ফেরাউন সে এমন ছিল, এই ফেরাউন এই ফেরাউনকে এই ফেরাউন তাকে ফুললি হাতের মধ্যে পেরেক ঢুকাইতো, পায়ের মধ্যে পেরেক ঢুকিয়ে তার মাথার মধ্যে তেল ঢেলে দিত, তেল ঢেলে তাকে টর্চার নির্যাতন করত। এত অত্যাচার সহ্য করতে পেরেও তার সে তার স্বামীর বিরুদ্ধে আল্লাহর কাছে কোনো অভিযোগ করে নাই। সে আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি জান্নাতের মধ্যে আমাকে একটা জায়গা দিও, যে জায়গায় আমি তোমাকে দেখতে পাবো। তবে স্বামীর বিরুদ্ধে কথা বলে নাই। আপনার স্বামী কি ফেরাউনের থেকে দাজ্জাল? আপনার স্বামী কি ফেরাউনের থেকেও বেশি খারাপ? আপনার স্বামীকে আসিয়ার থেকেও আপনাকে বেশি টর্চার নির্যাতন করে? আপনার স্বামীকে আপনার হাতের মধ্যে কি পেরেক ঢুকাইছে? আপনার পায়ের মধ্যে কি পেরেক ঢুকিয়েছিল? মাথার মধ্যে কি আপনার কখনো তেল ঢেলেছিল? ঢেলে দেয় নাই। বিবি আসিয়া আমাদের জন্য, মহিলাদের জন্য রোল মডেল, তার থেকে শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষা গ্রহণ যদি না করতে পারেন, এই মেয়েদের কারণে স্বামীদেরকে জাহান্নামে যেতে হবে, এই মেয়েদের কারণে তার বাবাদেরকে জাহান্নামে যেতে হবে, এই মেয়েদেরকে জন্য তার ভাইকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, হে মেয়েরা জাহিলি যুগের মেয়েদের মতো করে রূপ সৌন্দর্য প্রদর্শন করো না। আজকে জাহিলি যুগের মেয়েরা হলো ওগুলা যারা বিভিন্ন টিভি চ্যানেলে কাজ করে, শুধু এরাই না, এদেরকে দেখে দেখে নিজেকে যারা সাজায় এরা হলো জাহিলি যুগের মেয়েরা। যারা আটো সাটো টাইট বোরকা টাইপ কাপড় চোপড় পরে, এরা সবাই দাজ্জালের ফলোয়ার, এরা হলো জাহিলি যুগের মেয়েরা। এই মেয়েরা, এই মেয়েদের কারণে তার বাবারা জাহান্নামে যাবে, স্বামীরা জাহান্নামে যাবে, তার ভাইরা জাহান্নামে যাবে। তাই শেষ জামানায়, আখিরুজ্জামানে দাজ্জালের এই ফিতনা থেকে বাঁচার জন্য মুমিনেরা তার মেয়েকে, স্ত্রীদেরকে, তার ফুফুদেরকে রশি দিয়ে বেঁধে রাখবে, তবু মেয়েদেরকে কন্ট্রোল করা যাবে না। তাই আপনার মেয়েকে নিরাপদে রাখার জন্য এখন এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, তাদের মাইন্ড মগজকে ফ্রেশ করতে হবে, আল্লাহর কোরআন তার হাতে দিতে হবে। মা খাদিজার জীবনী, আয়েশার জীবনী, মা ফাতেমার জীবনী, মা আসিয়ার জীবনী নারীদেরকে শিক্ষা গ্রহণ করাতে যদি আপনি না পারেন, আপনার মেয়ে পথভ্রষ্ট হয়ে যাবে, আপনার দুনিয়ার জীবন শেষ করবে, আপনার আখেরাতের জীবন শেষ করবে এই মহিলা। তাই নারীর এই ফিতনা থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। রক্ষা পাওয়ার জন্য আল্লাহর নবী আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন নারীর এই ফিতনা থেকে, দাজ্জালের এই ফিতনা থেকে বাঁচার জন্য। আল্লাহ পাক যেন আমাদেরকে নারীর ফিতনা আর দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখে, আমিন।